পরীক্ষা ছাড়াই পোস্ট অফিসের সরকারি চাকরিতে এই মুহূর্তের নিয়োগ প্রক্রিয়া কি, এলিজিবল ক্রাইটেরিয়া লাগবে, কারা আবেদন করতে পারবে, কবে থেকে কবের মধ্যে আবেদন করতে পারবে, একই সাথে তোমাদের স্যালারি কত রয়েছে, সমস্তটা বিস্তারিত এক্সপ্লেন করব। কাজেই এই তোমরা যারা আমার 10 পাস ভাই বোন রয়েছো ও পোস্ট অফিসে সরকারি চাকরিতে মাধ্যমিক যোগ্যতায় সরকারি চাকরি করতে চাও, তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ এখানে সমস্ত চাকরির ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি, A to Z ডিটেলসে আলোচনা করব, খুব মনোযোগ সহকারে দেখো যাতে সমস্ত তথ্যগুলো তোমরা জানতে পারো। প্রথমেই বলে রাখি, পোস্ট অফিস recruitment 2025 এবছরের রিক্রুটমেন্ট নিয়েই আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে এখানে এজ কি লাগবে। এজ হচ্ছে 18 থেকে 40। 18 থেকে 40-এর মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এক্ষেত্রে স্পেশাল ছাড় রয়েছে, যারা ওবিসি রয়েছে, এসসি রয়েছে, মানে কাস্ট সার্টিফিকেট থাকলে এক্সট্রা ফেসিলিটি পাবে। এটা কাদের জন্য? যারা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ে, অর্থাৎ জেনারেল রয়েছে, তাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এক্ষেত্রে তুমি যদি ওবিসি ক্যাটাগরির হয়ে থাকো তাহলে 3 বছরের এক্সট্রা ছাড় পাবে, মানে 18 থেকে 43-এর মধ্যে বয়স হলেও তুমি এই পোস্ট অফিসে সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবে। এছাড়া তোমার বয়স যদি তুমি যদি এসসি এবং এসটি ক্যাটাগরির মধ্যে পড়ে থাকো, এসসি এসটি সার্টিফিকেট থাকে, তাহলে তোমাদের কিন্তু 5 বছরের ছাড় দেওয়া হবে। এবং তোমার বয়স যদি 18 থেকে 45-এর মধ্যে হয়ে থাকে তাও কিন্তু তোমরা এই পোস্ট অফিসে জন্য আবেদন করতে পারবে। এবার কথা হচ্ছে, আবেদন তো করব, কি কি পোস্ট রয়েছে, কি কি পদ রয়েছে। দেখো, মূলত পোস্ট অফিসে 3টি পদ রয়েছে। প্রথম পদের কথা যদি বলি, বিপিএম। বিপিএম মানে হচ্ছে ব্রাঞ্চ পোস্ট মাস্টার। দ্বিতীয় পদের কথা যদি বলি, এবিপিএম। এবিপিএম এর পুরো নামের কথা যদি বলি, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, ঠিক আছে। 3 নম্বর যদি বলি, জিডিএস অর্থাৎ ডাক সেবক। এই তিনটি পদে কিন্তু রীতিমতো ভ্যাকেন্সি আসছে। তো এই তিনটি পদ কত কি স্যালারি রয়েছে এক্সপ্লেন করব। তার আগে বলে রাখি, এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে। দেখো, প্লেন মাধ্যমিক পাস, অর্থাৎ ক্লাস 10 পাস, মানে মাধ্যমিকের সার্টিফিকেট যদি তোমার থেকে থাকে, মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো, তাহলেই তোমরা এলিজিবল এই পোস্ট অফিস রিক্রুটমেন্টে বা পোস্ট অফিসে আবেদন করার জন্য। মাধ্যমিকে কত পার্সেন্ট মার্কস পেতে হবে এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। মাধ্যমিকে যদি 25% মার্কস পেয়ে তোমার পাস করে থাকো, মাধ্যমিক পাসের সার্টিফিকেট যদি থেকে থাকে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও দুটো এক্সট্রা তোমাদের কারিকুলাম লাগবে। প্রথম যেটা হচ্ছে নলেজ অফ কম্পিউটার, মানে কম্পিউটারে তোমাদের নলেজ দরকার। তোমরা অনেকেই বলবে যে আমরা কম্পিউটার শিখিনি, আমাদের কাছে কম্পিউটার সার্টিফিকেট নেই। দেখো, তাতে কোনো অসুবিধা নেই, তোমাদের কাছে কম্পিউটার সার্টিফিকেট থাকুক কিংবা না থাকুক, যাই হোক না কেন তোমরা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে নলেজের কথা, মানে তোমার মোটামুটি কম্পিউটারের নলেজ আছে। যদি নলেজ নাও থাকে তোমরা ফর্ম ফিল আপ করার পর আর যখন সিলেক্টেড হবে বা তারপরে কিন্তু তোমরা একটু প্র্যাকটিস করে নিতে পারো। মূলত এখানে টাইপিংটাই দেখা হয় যে তুমি টাইপ করতে পারো কিনা, ঠিক আছে। দ্বিতীয় যেটা নলেজ অফ সাইকেলিং, এই তো এখানে তোমাদের সাইকেলিংটাও দেখা হয় যে তুমি সাইকেল চালাতে পারো কিনা। এই দুটো বিষয় দেখা হয়, কারণ ডাক সেবকের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে চিঠি আদান প্রদানের প্রয়োজন পড়ে, সেখানে সাইকেলিংটাও কিছু কিছু পদে দেখা হয়। দ্বিতীয় হচ্ছে এর পরবর্তী বিষয় হচ্ছে এক্সাম, যে তোমাদের কি এক্সাম হবে। দেখো, কোনো রকম তোমাদের এক্সাম কিন্তু হবে না, পরীক্ষা ছাড়াই পোস্ট অফিসে যেরকমভাবে নিয়োগ প্রক্রিয়া এত বছর ধরে চলছে, হ্যাঁ সরকারি পদ, কিন্তু কোনো রকম পরীক্ষা হয় না, বিগত এখনও পর্যন্ত কোনো রকম পরীক্ষা হয় না, এবারও কোনো রকম কিন্তু পরীক্ষা হবে না। পরীক্ষা ছাড়াই তুমি যদি ক্লাস 10 পাস যোগ্যতা তোমার থাকে তাহলেই কিন্তু তুমি পোস্ট অফিসের মতো সরকারি পদে আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এক্ষেত্রে তোমরা অনেকেই বলতে পারো যে আবেদন তো অনেকে করবে, সবাই কি চাকরি পাবে? না, এর উত্তর হচ্ছে সবাই চাকরি পাবে না। তাহলে কিভাবে সিলেকশন হবে, কিভাবে সরকারি চাকরিতে নিযুক্ত করবে? আবেদন করার পর তোমার পরীক্ষা না হলেও তোমার সিলেকশন প্রসেস রয়েছে। কিভাবে সিলেকশন প্রসেস হবে একটু যদি বলি, দেখো এখানে সিলেকশন প্রসেসের কথা যদি বলি, এই যে বললাম 10 পাস হতে হবে। 10 পাসে তোমাদের যে মার্কশিট রয়েছে, এই যে মার্কশিট রয়েছে 10 পাসে, ঠিক আছে, এই মার্কশিটে তুমি কত নম্বর পেয়েছো, টোটাল আর কত পার্সেন্ট পেয়েছো, সেই পার্সেন্টকেই দেখা হবে। মূলত তোমার মার্কশিটের নম্বরের নিরিখে তোমাকে কিন্তু ভর্তি নেওয়া হবে, ঠিক আছে। এবার দেখো তোমার কেউ রয়েছে খুব বেশি নাম্বার পেয়েছে, কেউ রয়েছে একটু কম নম্বর পেয়েছে, তো মার্কশিটের ওপর নির্ভর করছে। কিন্তু এটা না যে তুমি 70% পেয়েছে বলে তুমি চাকরি পেতে পারো না, বা 90% পেয়েছো বলেই চাকরি পেতে পারো। দেখো এটা জোন টু জোন কম্পিটিশন হয়, তুমি যে জোন থেকে আবেদন করছো সেই জোনে যারা অ্যাপ্লাই করেছে তাদের সাথে তোমাদের কম্পিটিশন হবে, এবং সেই অনুযায়ী তোমার মার্কস যদি তাদের থেকে বেশি থাকে তাহলে তোমার চান্স কিন্তু বেড়ে যায়। তো এক্ষেত্রে তোমাদের প্রত্যেকে বলে রাখি যে প্রথমেই যে মার্কশিট তোমার রয়েছে আবেদন করার পর সেই পার্সেন্টেজ দেখে তোমাদের মেরিট লিস্ট বেরোবে, একটা লিস্ট বেরোবে, যে লিস্টে তোমাদের নাম থাকবে। যদি নাম থাকে তাহলে তোমাকে সিলেক্ট করা হয়েছে সরকারি চাকরির জন্য পোস্ট অফিসে। এক্ষেত্রে যেই তোমার নাম আসবে তারপরে তোমার পরবর্তী স্টেপ হয় document verification, DV. Document verification নিয়ে তোমার কি করা হবে, তুমি তোমার আধার কার্ড, তোমার প্যান কার্ড এবং তোমার নামে কোনো তোমার পুলিশ স্টেশনে কোনো রকম কেস নেই তো, তুমি অথেন্টিক একজন ইন্ডিয়ান পার্সন তো, সেই বিষয়ে তোমার সম্বন্ধে জানা হবে। জাস্ট ডকুমেন্টটাকে ভেরিফিকেশান করবে তুমি কেমন ব্যক্তি, তারপরে সরাসরি কিন্তু তুমি এই জবে নিযুক্ত হতে পারবে। অবশ্যই যেটা বললাম, এটা একটা সরকারি চাকরি। এই হচ্ছে সিলেকশন প্রসেস, ঠিক আছে। এবার কথা হচ্ছে ভ্যাকেন্সি কত আছে। তোমরা অনেকেই বলবে যে কত ও ভ্যাকেন্সি নিচ্ছে। দেখো, এখন পর্যন্ত প্রায় 1 লাখের বেশি কিন্তু এই মুহূর্তে শূন্যপদ রয়েছে পোস্ট অফিসে, কিন্তু 1 লাখ ভ্যাকেন্সি আসবে না, এর থেকে কিছু পরিমাণ কম ভ্যাকেন্সি আসবে। এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে 40 থেকে 50 হাজার, তোমরা ধরে নিতে পারো 40,000 ভ্যাকেন্সি আসবে প্রথম ধাপে, এবং তারপরে পরবর্তীতে আবার ভ্যাকেন্সি কিন্তু আসবে। তো কবে নাগাদ আসবে এই ভ্যাকেন্সি সেটা বলছি, তার আগে বলে রাখি যে তোমার এই পোস্ট অফিস থেকে কত কত টাকা স্যালারি হবে। তো প্রথমেই বলে রাখি স্যালারির কথা। এখানে বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টারের ক্ষেত্রে স্যালারি যদি 12,000 থেকে 29,380 টাকা কিন্তু স্যালারি হয়ে থাকে, ঠিক আছে। এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা জিডিএস এর ক্ষেত্রে কিন্তু 10,000 থেকে 24,470 টাকা স্যালারি হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে অফিসিয়াল পে স্লিপ অনুযায়ী স্যালারি তোমাদের জানালাম। এবার কথা হচ্ছে মেন যে আবেদন কবে অনলাইনে শুরু হবে। দেখো, পরবর্তী মাসেই কিন্তু নোটিফিকেশান আসার প্রবল সম্ভাবনা রয়েছে। মানে ধরে নিতে পারো 15 থেকে 20 দিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি আসছে। আর ভ্যাকেন্সি আসলেই অফিসিয়াল ওয়েবসাইটে আমি কিভাবে আবেদন করবে তার পদ্ধতি নিয়ে আলোচনা করব। ইনডেপথ ডিটেলস আগে তোমাদের জানিয়ে দিলাম, যাতে আগে ভাগে তোমরা সমস্তটা জেনে যাও। তো এখনও যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে পোস্ট অফিস আর ভ্যাকেন্সি নিয়ে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।